दीदी, आप खुश हो ना? आगे जाओ ना। তো হ্যাপি বার্থডে টু রংমশাল। রংমশালের খুব ভালো হোক, আর তার সাথে সাথে আমার ছোট্ট বন্ধুরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাক। আর তোমরা সবাই খুশি? তোমাদের জন্য দেখো, রংমশাল যাতে খেলতে পারো তার জন্য অনেক পুতুলও পাঠিয়ে দিয়েছে, আর অনেক ছোট ছোট জিনিস পাঠিয়ে দিয়েছে। আর আমরা কথা দিচ্ছি, আমরা আবার তোমাদের কাছে ফেরত আসবো। তাহলে আমরা সব এই জিনিসগুলো তো নিতে হবে, তাই না? তাহলে আমরা না হলে তো আমরা নিয়ে চলে যাব। তাহলে আমরা শুরু করি, ঠিক আছে?
একে ওখানে দাঁড়াবে, এক একজনে আমার অবধি আরেকজন যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওপরে উঠে গেলে ভালো হয় না ছোট্ট মানুষগুলো? এই তো, হ্যাঁ, ওকে নিতে নিতে দাও, নিয়ে নাও তো বেটা তোমার লস্যি তুমি। ও হ্যাঁ, বাচ্চা তো পারবে না, পারবে না, দিয়ে দাও তাহলে। বড্ড ছোট্ট না? কটা দিয়েছো? 4টে দিয়েছো তো? ও বাবা, দেখি একটুখানি মুখটা দেখি।
ওখান থেকে
ভালো, খুশি?
আদিত্য মাই।
আদিত্য মাইতি বলছি ম্যাডাম খুশি? হ্যাঁ, এগুলোতে কাজে লাগবে তো। আসুন। আর একজন ছোট্ট বন্ধু।
উপরে উঠিয়ে দেন, উপরে উঠিয়ে দেন। ওকে নামিয়ে দেন, নামিয়ে দেন, ভালো লাগবে।
না না, নিক নিক না, ওদের মতো করে নিক।
না আছে, দাঁড়াও, লাইনে দাঁড়াও সবাই। কি রে বিনিতা?
ওর নাম বিনিতা।
হ্যাঁ,
বিনুনি আছে? হ্যাঁ, হয়নি বিনুনি।
এখনো হয়নি,
বলছি খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, এসো বিনুনি ম্যাডাম, এসো। আর একজন কে আছে ছোট্ট? এসো। শিম্পা। আহা, এই যে ম্যাডাম শিম্পা, দেখি একটু মুখ দেখি শিম্পা ম্যাডামের। উলি বাবালে। চলে যাবো একটু পায়েলের কাছে। পায়েল, তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো, thank you so much. এই বাচ্চাদের জন্যই আমরা কাজ করি, বাচ্চারা যদি হেল্প হয় তো এর থেকে বেটার কিছু হয় না। Thank you so much.
তুমি কি অন্যদেরও বলবে মানে এরম ভাবে যাতে তোমাদের কাছে এগিয়ে আসলে এই ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের জন্য অনেকটা সুবিধা হয়, সেটা যদি তুমি একটুখানি বলে দাও।
অবশ্যই অবশ্যই, আমি সবাইকে চাইবো যারা এরা খুবই দরকার এদের, অ্যান্ড সবকিছু তাদের জন্য হেল্প হয়। যেহেতু বুঝতে পারছেন এরকম সরকারি হাসপাতালে ভর্তি আছে, অনেক কিছু দরকার পড়ে, তো নিজের থেকে ভলেন্টারি কেউ যদি হেল্প করতে চায় তো welcome, খুব ভালো হবে।
আচ্ছা, তুমি আমাদের বলেছিলে যে প্লে রুমের জন্য খেলনা দিলে সুবিধা অনেকটা বেশি, কারণ ওরা অনেকটা সময়, তুমি যদি ওইটা একটু ডিটেলে বলে দাও।
অবশ্যই। হ্যাঁ, এদের একটা খেলনা, নাম কি বাবা? আলিসা পারভিন।
আলিসা, হাই, খুশি বেটা? হ্যাঁ, বলো একটুখানি।
আমাদের এখানে ওয়ার্ডের সাথে একটা প্লে রুম আছে, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য আমরা একটা প্লে রুম করেছি, কারণ একঘেয়ে কেমো এগুলো করতে বাচ্চারা খুব ভয় পেয়ে থাকে, তো তার জন্য কিছু খেলনা আমরা পৌঁছায় দিতে বলেছিলাম। তো আমরা খুবই খুশি হয়েছি যে খেলনাগুলো পেয়ে, ইভেন বাচ্চারা আরো বেশি খুশি হয়েছে যে তারা পেতে পারবে, এই খেলনাগুলো নিয়ে একটু খেলতে পারবে টাইম।
আর আরেকটা কথা, আমরা তো প্রথমবার ঠিক বুঝে উঠতে পারিনি প্লে রুমের জন্য, তাই নিজেদের মতো করে এনেছি। তো আমরাও চাইবো যে এরপরে তুমি আরো আমাদের গাইড করে দেবে, আমরা সেইভাবে খেলনা নিয়ে আসবো।
একদম, আমরা সব সময় থাকবো, কোনো কারণে কোনো দরকার পড়লে আমরা তো আছি এখানে সবাই।
ঠিক ঠিক, আমি জানি তোমার নাম, যার জন্য আমি সবাইকে বলি। বেটা তুমি খুশি হয়েছো? ঠিক আছে তো, ওই খেলনাগুলো নিয়ে খেলবে তো, আরো জিনিস আসবে। ঠিক আছে, টাটা বেটা।
আসো আসো।
নাম কি বেটা তোমার? উলি বাবালি। আচ্ছা, তুমি খুশি হয়েছো? হ্যাঁ তো দেখি তো, আমার দিকে তাকাও। খুশি হয়েছো? বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে।
বরানগর?
না না, বর্ধমান।
বর্ধমান থেকে। কতদিন ভর্তি আছো?
এই 7 মাস হতে চলেছে।
7 মাস এখানে আছে। তাহলে কি এগুলো পেয়ে কি মনে হয় যে একটু সুবিধা একটু হলেও, 1% হলেও হলো? হলো হলো।
অনেকটাই আমাদের হয়েছে।
আমরা নিশ্চয়ই আবার বারবার ফিরে, আর খুব মানে মন থেকে চাই খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে স্কুল, ঠিক আছে? আমরা তখনও দেখা করতে আসবো, তাই তো?
Thank you.
Thank you. উলি বাবালি, তুই তাড়াতাড়ি চলে এসেছে। আর একজন দেখো, ওর নাম কি? শাহনাজ। আচ্ছা, বা শাহনাজ।
আমি নামগুলো লিখতে হবে। আর্থিকের দিকে যাই না, আর্থিকের দিকে না।
বলছি নাম কি?
আরিয়ান খান।
আরিয়ান খান। কোথা থেকে এসেছেন?
আমার
হাওড়া বাগদাদ। কতদিন আছেন এখানে?
আমরা 1 মাস 8 দিন আছি।
1 মাস 8 দিন। বলছি এগুলো কি একটু সুবিধা হবে? হবে হবে। আচ্ছা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন। আপনার বাচ্চার নামটা যদি একটু বলেন।
অনিশ গায়কোয়াড়।
আচ্ছা, ও কি বেডে আছে কি?
হ্যাঁ, বেডে আছে, 21 নম্বরে।
আচ্ছা, 21 নম্বরে। ও কি শুয়ে আছে?
না, বসে আছে, ঠাকুমার সাথে গল্প করছে।
আচ্ছা আচ্ছা, ছোট্ট মানে একদম পুচকো বাচ্চা, সেই জন্য আপনি এসেছেন।
না না, ছোট না, মানে বড়ই আছে, 16 বছর, 15 বছর বয়স।
তাহলে এলো না কেন?
ও কি কোন করে আসবে তো, বেডে আছে না।
কেমো চলছে।
কেমো চলছে ওর। আচ্ছা আচ্ছা, বলছি কি যে কি মনে হয় সুবিধা হলো একটু এগুলো পেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
সে এসেছে। আচ্ছা, আসুন আসুন। তার মধ্যে আমাদের হাঁ করেছে দেখো।
বাবা কত মুখটা বন্ধ, মুখটা বন্ধ।
বলছি কি যে কি নাম বেটা তোমার?
আরশাদ রহমান দিদি।
আশা কি আশাদ রহমান।
আরশাদ রহমান।
কেসটা কি
নিউরো, হ্যাঁ লিখে নিয়েছি, নিউরো লিখে নিয়েছি।
কি একটুখানি 1 মিনিট দাঁড়ান না, ওনার মানে বাচ্চার কি অবস্থা হয়েছে?
যান। না, ওটা হচ্ছে আড়াই নিউরোব্লাস্টোমা, আর ওটা হচ্ছে রেটিনোব্লাস্টোমা।
মানে চোখের, তাতে কি বললো বাচ্চাটা চোখটা নিয়ে নিয়েছে,
ওদের রেটিনোব্লাস্টোমা চোখের ক্যান্সার, সেখানে চোখটা তুলে নিয়েছে। যেহেতু যে ক্যান্সারের সেলটা এমন হয়েছে, চোখটাকে বের করে নেওয়া মানে ক্যান্সার ব্যাপারটা বাইরে বের করে নিয়েছে।
বাইরে এলো। এবার কত বয়স বাচ্চাটার?
তো ওর এখন সবে অপারেশন হয়েছে 6 বছর।
6 বছর। 12টা কেমো হলো।
মাত্র 6 মাস। আসুন আসুন। আপনি কি হন?
আমি দিদা, আমি 1 বছর।
আচ্ছা, কোথা থেকে আছেন, মানে এসেছেন কোথা থেকে, বাড়ি কোথায়?
উত্তর দিনাজপুর।
ও বাবা, করেছে না বেটা, তুমি নেবে, তুমি সব নেবে। খুব অন্যায় করেছে এটা। হ্যাঁ হ্যাঁ, ওকে সব দেবে।
কি গো, তোমাদের সব কেমন লাগলো গো? অল টাইম সবসময় তোমাদের ভালো লাগে।
বাচ্চারা ভীষণ।